সকালে নাস্তা রুটি কিংবা পরোটার সঙ্গে এই ভাজিটা খেতে কিন্তু দারুণ লাগে। আর রুটি কিংবা পরোটা চুলা থেকে নামানোর আগে কিন্তু আপনার ভাজিটা হয়ে যাবে। তো আজকে একদমই সিম্পল একটা ভাজি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি বরবটি নিয়েছি এক কাপ, নিয়েছি এখানে আমি এক কাপের মতো আলু, আর আলুগুলোকে আমি এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। নিয়েছি আমি এখানে ওয়ান থার্ড কাপের মতো গাজর কুচি। সবগুলো সবজি আমি একই সাইজের কেটে নেওয়ার চেষ্টা করেছি, এতে করে সবগুলো সবজি একসাথে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা তেল। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে আমি এখানে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি যেন পেঁয়াজটা একটু সফট হয়ে আসে। পেঁয়াজটা কিছুটা সফট হয়ে আসার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। আমি পেঁয়াজ রসুনটাকে কিছুক্ষণ তেলের সঙ্গে ভেজে নেব যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন পেঁয়াজটা একটু লালচে হয়ে আসছে। এই পর্যায়ে আমি এখানে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়া। আমি এখানে যে পরিমাণে সবজি নিয়েছি এতে হাফ চামচ হলুদ গুঁড়া খুব সুন্দর একটা কালার আসবে। এরপর হলুদটাকে আমি ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। দিয়ে দিয়েছি আমি এখানে বরবটি, দিয়েছি আলু কুচি, এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে গাজর কুচি। আপনারা চাইলে এখানে টমেটোও দিতে পারেন। টমেটো দিলে ভাজিটা দেখতে আরও অনেক বেশি ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এরপর সবজিগুলো দেওয়ার পর আমি এগুলোকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। সবজিগুলোকে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যেন তলানিতে না লেগে যায়, এভাবে অনবরত নাড়তে হবে। সবজিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি ঝালের জন্য। আপনারা যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ঠিক ততটাই কাঁচামরিচ দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি লবণ। আমি আবারও সবগুলো সবজি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর সবজিটা যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখে সবজিগুলোকে ভাজতে হবে। কিছুক্ষণ পর পর এভাবে ঢাকনাটা তুলে সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন সবজিটা তলানিতে লেগে না যায়। সবজিটাকে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। চুলার আঁচটা লোতে রেখে আলু বরবটিগুলোকে ভাজতে সময় লাগবে আট থেকে দশ মিনিটের মতো। তো এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছুক্ষণ পর পর এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো এরই মধ্যে আমার সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে খুব ভালো মতো। আর আমি একটা আলু চেক করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সবজিটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই সবজিটা রুটি, পরোটা, ভাতের সঙ্গে পরিবেশন করা যাবে। আশা করছি আমার আজকে একদমই সিম্পল রেসিপিটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন।